শুভ সন্ধ্যা বন্ধুরা, hopeful Jaya নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তাই আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর এটা হলো আজকে আমাদের পাকুয়াহাট বইমেলা প্রদর্শনী, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর চলো ভেতরটা দেখি কেমন। তো এটা মানে কি বলবো, বড়দিনের আগেই হয়েছে মেলাটা, বড়দিন পর্যন্তই ছিল, লাস্ট ছিল বড়দিন যেদিন সেদিন। তো আমার ভিডিওটা দিতে একটু দেরি হলো, তাও তবুও তোমাদের আমি বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে মানে আজকে ভিডিওটি শুরু করছি। তো দেখো, প্রথমে ওই জায়গাটাতেই আমরা সবাই ছবি তুললাম, তো এক এক করে তারপরে চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। পুরো মাঠটা নিয়ে হয়েছিল পাকুয়াহাট হাই স্কুল, যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। তো পাকুয়াহাট হাই স্কুলটা পুরো মাঠটা নিয়ে বইমেলাটা বসেছিল আর খুব সুন্দর হয়েছিল। এর আগেও অনেকবার হয়েছে এখানে বইমেলা, তো এবারেও হচ্ছে। তো যা বুঝলাম যে এবার একটু মানে কম মনে হলো এর আগের চেয়ে, আর এর আগে বেশি ভালো হয়েছিল আমার মনে হলো। আর এগুলো দেখো, এখানে সব মানে কাকিমারা বা মাসিমা যাই বলো, হাতে তৈরি বাড়িতে মানে কেক বানিয়ে বানিয়ে বিক্রি করছে, তো খুব ভালো লাগলো। আর এক সাইডে হচ্ছে বইয়ের দোকান বসেছিল, আর এক সাইডে হচ্ছে যত খাবারের দোকান। আর এখানে একটা সামনেই মঞ্চ ছিল, আর যেখানে অনুষ্ঠান হচ্ছিল, গান, আবৃত্তি, নাচ মানে প্রভৃতি মানে বিভিন্ন ধরনের হচ্ছিল, খুব ভালো লাগছিল। তো আমরা বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকিনি। তো একটা বোন বা দিদিভাই ছড়া বলবে, সেটা তোমরা শোনো।
এখানকার রুক্ষ মাটিতে নেমে আসে ঝরে যাওয়া ফুলের নীলাভতির খোসা।
মানে দিদি বললো 6 তারিখের মধ্যে ব্যথা হলে ব্যথা নর্মাল চেষ্টা করবে, না হলে প্রাইভেটে হচ্ছে সিজার। 6 তারিখ অব্দি।
আমার দশম গর্ভের কন্যা রূপবতীকে ওরা হত্যা করতে চেয়েছিল। রূপবতীর প্রথম আলো দেখার মুহূর্তে ওরা বালির বস্তা নিয়ে এগিয়ে এসেছিল। প্রতিবারের মতোই জন্মলগ্নের।
তো খুব সুন্দর একটা আবৃত্তি শুনলাম বন্ধুরা, খুব ভালো লাগলো। তারপরে আমরা দেখো খেলনার দোকানে চলে আসলাম, কারণ আমাদের মেয়ে আছে ছোট্ট ধৃতি, তোমরা তো জানোই, তার জন্য একটু এদিকে চলে আসলাম। ওর বায়নাতে মানে ওর যেগুলো যেগুলো নেওয়ার সেগুলো নেওয়া হলো, বেশি কিছু বায়না করিনি, তবুও নেওয়ার হলো। তারপরে চলে গেলাম খাবারের দিকে। প্রথমে পুরো মেলাটা ঘুরলাম, তারপরে কিন্তু এগুলো আবার গেছিলাম পরে খাবারের দিকে, কারণ বাড়ি আসবো মানে বাড়ি আসার সময় খাবার তো কিছু নিতেই হবে বলো। আর এখানে মেয়ে নিয়ে নিল বনকুল, আর ও কিন্তু বনকুল খাচ্ছে দেখো, কারণ আমরাও আগে ছোটোবেলায় কিন্তু মেলাতে গেলে বনকুল খেতাম, তা আমার মেয়েও কিন্তু বনকুল নিয়ে নিল। তারপরে আমরা গরম গরম ভাপা পিঠা খেলাম, আর শীতের দিন ভাপা পিঠা না খেলে ভালো লাগে না। আর আমরা বাড়ির জন্য ভাপা পিঠা নিয়ে নিলাম গুড়ের। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।